সীতা নিরুদ্দেশ, চলো খুঁজি সীতাকে। টাকা মনে কালকে বেরিয়েছিলাম, দিয়েছিলি?
মা, বয়সটা তো কম হলো না, এখনো কচি খোকাদের মতো খচনি বুদ্ধি। গুড মর্নিং গাইস, শুভ সকাল। তো অফিসে অলরেডি চলে এসেছি। বুড়োদা আমার জন্য লাঞ্চ নিয়ে এসেছে। তো কি লাঞ্চ নিয়ে এসেছে আমি স্টিল now জানি না। আমাকে কল করে বললো কোনো লাঞ্চ নিয়ে আসবি না। তো দেখা যাক উনি আমার জন্য কি লাঞ্চ নিয়ে এসেছে। এর ডয়ারে লেবু, ওর ডয়ারে চিড়ে ভাজা, ওর ডয়ারে ডাল ভাজা। ওহ নাইস, আজকে আমার আর ডয়ারে লেবু দিয়ে দিয়েছে।
পুরো দার্জিলিং এর গাছ।
তো জামাইবু এখন আবার আমাকে লাঞ্চ দিয়ে গেল, দিদি পাঠিয়ে দিয়েছে, একটা বিস্কিট পাঠিয়ে দিয়েছে। আমি কি বাচ্চা যে আমাকে মমস ম্যাজিক দিয়েছে? আবার এর ভিতরে কি সব করে দিয়েছে। উমা, আমি দিদিটা কি দেখবো? এখানে বুড়ো দা আমাদের চিকেন নিয়ে এসেছে, আটার রুটি আর এখানে চিকেন।
এই জন্য।
বাহ বুড়োদা, সেদিনকে কিছু নিয়ে আসি না, যেদিনকে ভাবি কিছু খাবো না সেদিনকে বহুত খাবার হয়ে যায়। তো আজকেও আমি কিচ্ছু নিয়ে আসিনি। আমি ভেবেছিলাম একটা পাউরুটি বা কলা কিছু খেয়ে নেবো, বাট দিদি ফোন করে জানালো এই। তারপরে বুড়োদা বললো আজকে টিফিন নিয়ে আসবি না? কলেজে আমি টিফিন নিয়েও আসতাম না, তা বলছে আসবি না নিয়ে। ওহ নাইস, ডালিয়ার পোলাও পাঠিয়ে দিয়েছে। ইত্রি, এটাও চিকেন। আরে তেরি, আজকে চিকেন ফেস লেগে গেছে। প্রথমেই মিষ্টি দিয়ে কিছু শুরু করি। হুম, গাজরে ভর্তি করে দিয়েছে। কি চিকেন লাগছে মাইরি। হুম, হেভি হয়েছে।
ইয়ার কি পেয়েছে?
Dahlia with chicken.
আমি খেতে পারবো না।
দু কিলো কাঠ নিয়ে আসলাম কিনে। বউ বলে কাঠ দিয়ে কি করবে রে তোর বাবা? আমি আর বলবো না।
ভয়তে। হুম, অলরেডি আমার রেকর্ড হয়ে গেছে। अब क्या होगा तेरा কালিয়া,
সরকার मैंने तो आपका नमक है।
বাড়িতে গিয়ে গলি খাবে।
তারপর আমার সাথে খেয়েছি।
দিদি ফোন করছে। হ্যালো।
দিয়েছে।
গাজর দিয়ে বীজ মেরে রাখা দিয়েছে, বলছে এসে। হুম,
বাঁচবি না।
গাজরগুলো আমার দিকে সরিয়ে সরিয়ে দিয়ে দিচ্ছে।
তো কানের গলা টেনে চোদ্দ একটা। সব খেয়ে নে, সব খেয়ে নে।
তুই আবার মমস ম্যাজিক দিচ্ছিস কেন? আমি কি বাচ্চা নাকি তোর ছেলে?
দিলাম বিস্কুটে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ছাড়াও লেবু।
ঘি খেয়েছিলেন?
লেবু
বিড়ি খাইনি। পরের দিন যখন ফাইনাল হচ্ছে, সীতা হরণ হয়ে গেছে, এইবার রাম এসে বলছে ঋতুমন ডাক্তার ভাই লক্ষণ, সীতা নিরুদ্দেশ, চলো খুঁজি সীতাকে। টাকা বলেছে কালকে বেরিয়েছিলাম, দিয়েছিলি?
মা। তো এখন বাজে পাঁচটা, আমাদের হচ্ছে ইভিনিং স্ন্যাক্স খাওয়া, তো Tea time.
ঠিক আছে।
তো এখানে বুড়োদার স্ন্যাক্স, সেই যে চিড়ে ভাজা নাকি এটা ডাল ভাজা।
এক্সট্রা কাপড়।
বুড়োদার জিনিসগুলো অনেক ভালো। বয়সটা তো কম হলো না, এখনো কচি খোকাদের মতো খচনি বুদ্ধি কেন ভর্তি? এর ডয়ারে তার ডয়ারে এরকম এনে এনে রেখে দিচ্ছ। উনিও অ্যাক্টিং বাজ, নিজে এনে এমন অ্যাক্টিং করলো কমলা লেবুগুলো নাকি বুড়োদা নিয়ে এসছে, কেউ ধরতেই পারিনি আমরা, কি অ্যাক্টিং বাজ। হয়ে গেছে আমাদের Office ছুটি। চলো ভিডিও করছি এখানেই শেষ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরে একটা ভিডিওতে। Till now bye.